দীর্ঘ 273 দিন পর আবেগঘন এক বিদায়ের রাতে সল্টলেক স্টেডিয়ামে চোখের জল ফেলে যিনি বলেছিলেন এই শেষ, ভারতীয় ফুটবল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সেই পুরুষ আবারও ফিরে আসছেন। 25 মার্চ যে অপেক্ষায় আছে হামজা চৌধুরীর বাংলাদেশ, তাকে তো ফিরতেই হতো। বাংলাদেশ ফুটবলের চেয়ে অর্জনের মাপকাঠিতে ভারতীয় ফুটবল হয়তো এগিয়েই থাকবে, কিন্তু দক্ষিণ এশিয়ার মঞ্চে এই দুই দলের দ্বৈরথ আজও আলোচনায় রং ছড়ায়, উত্তেজনার জন্ম দেয়। সেই মঞ্চে চলে এসেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের হামজা। সেই লড়াইয়ে এবার সামিল হলেন সুনীল ছেত্রীও। সামনে যখন হামজা, তখন ভারতীয় শিবিরে ছিল একটাই প্রশ্ন, সুনীল ছেত্রীর জায়গা নেবে কে? সেই প্রশ্নের উত্তর আসে একটাই, সুনীল ছেত্রী নিজেই। আজও তিনি হাঁটুর বয়সীদের সাথে পাল্লা দিয়ে খেলেন, তার বিকল্প আর কেই বা হতে পারে। সুনীলের বিদায়ের পর ভারতীয় ফুটবল যেন পথ হারিয়েছিল। 5 ম্যাচে মাত্র 3 গোল, কোনো জয় নেই। দলে যে একজন যোগ্য স্ট্রাইকারের অভাব চরমভাবে অনুভূত হচ্ছিল, সেটা বুঝতে কোনো ফুটবল বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। অবশেষে ভারতের প্রধান কোচ মানোলো মার্কেজ ডেকেছেন সেই মানুষটিকে যার নামে গোলের গল্প লেখা হয়। 2019 থেকে 2024 এই 5 বছরে ভারতের 49% গোল এসেছে শুধুমাত্র তার পা থেকে। ক্যারিয়ারের 19 বছরে এই হার 37%। যে মানুষ আগামী আগস্টে 41 ছুঁতে যাচ্ছেন, তার এমন ফিরে আসা অবিশ্বাস্য শোনালো সংখ্যা কিন্তু বলছে এটাই স্বাভাবিক। এই মৌসুমেই তিনি আইএসএল এর সর্বোচ্চ ভারতীয় গোলদাতা, 12 গোল নিয়ে লিগের দ্বিতীয় সর্বোচ্চ গোল স্কোরার। তাকে আটকানোর জন্য বাংলাদেশ থেকে অপেক্ষায় আছেন হামজা চৌধুরী, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা সব স্ট্রাইকারদের আটকে দিয়ে অভ্যস্ত। লিগ শিরোপাও জিতেছেন। এবার এক ধ্রুপদী লড়াই দেখার অপেক্ষায় দক্ষিণ এশিয়ার ফুটবল। গোল সংখ্যা তো আছেই, তার চেয়েও বড় কথা ছেত্রীর উপস্থিতির প্রভাব। একই সাথে প্রভাব রাখতে প্রস্তুত হামজাও। ভারতীয় ফুটবলে ছেত্রীর ছায়া এতটাই বিস্তৃত, এই বয়সেও যখন তিনি মাঠে থাকেন প্রতিপক্ষ জানে এখনও তার ছায়ার ভয়ে তাদের রাতের ঘুম উবে যাবে। কিন্তু সেই ভয়ের পাত্র তো নন হামজা। তিনি এমন অনেক রণাঙ্গন সামলে তবেই এসেছেন বাংলাদেশ দলে। সুনীল ফিরছেন কারণ তিনি দেখছেন তার দেশ লড়ছে, হোঁচট খাচ্ছে, আর এই হোঁচট সামলানোর দায়িত্ব নিতে তিনি এখনও প্রস্তুত। তার সামনে যখন সুযোগ তখন কেন বসে থাকবেন? আরেকটা কারণ অবশ্যই খোদ হামজা, কারণ তাকে সামলানোর মতো আক্রমণ ভাগ কোথায় ভারতের? এই মুহূর্তে তিনি খেলতে যাচ্ছেন দুটি ম্যাচ, বাংলাদেশের বিপক্ষে AFC Asian Cup বাছাই পর্বের ম্যাচ এবং মালদ্বীপের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ। এবং 99% নিশ্চিত তিনি মাঠে নামবেন ভারতের ক্লাসিক নাম্বার 9 হয়ে। ভারতের এই কৌশল আটকে দিতে প্রস্তুত হামজার বাংলাদেশও। এই লড়াইয়ের শেষ হাসি হাসবে কে? উত্তর জানা যাবে 25 মার্চ। রবিউল ইসলাম রনি, Khela 71।